আল্লাহ, এ কি দেখতেছি আমি? বাংলাদেশ সার্ভারে কিরকম ব্যাগ দিল ভাই? গ্যারেনা কি করলে এটা আমার মাথা।
তালা ভাই, গেমে ঢুকে দেখেন, গ্যারেনা তো আপনার জন্য একটা সারপ্রাইজ দিছে।
আরে আল্লাহ, সারপ্রাইজ দিছে বলে ভাই আমার জিনিস। সারপ্রাইজ হচ্ছে এমন একটা জিনিস যে কারণে দেখা মাত্র ভাই মনটা ফ্রেশ হয়ে যায়। আল্লাহ, সারপ্রাইজ আমার কি সারপ্রাইজ হতে পারে? মেইল বক্সে কিছু এটা কোন সার্ভারে ঢুকলাম আমি? হ্যাঁ ভাই, আমি কোন সার্ভারে ঢুকলাম? বাংলাদেশ সার্ভারে আমি? আরে আমারই তো আইডি হল অফ ইলিট। আরে আরে এ কি ভাই, বাংলাদেশ সার্ভারে হিপ হপ সাকুরা সব ব্যাগ। আরে আল্লাহ ভাই, এ কি? হাই হাই আল্লাহ, এ কি দেখতেছি আমি? বাংলাদেশ সার্ভারে কিরকম ব্যাগ দিল ভাই? জানি না কি করলে এটা আমার মাথা। আল্লাহ, এই কি কি দেখতেছি আমি ভাই? বাংলাদেশ সার্ভারে হিপ হপ কিরকম কখন ব্যাগ দিল ভাই? আমি কি মালমুল খেয়ে ঘুমা? আল্লাহ, এসব কি? আরে ভাই, আমি কি ঘুমাই আছি? ঘুমাই আছি আমি শিওর, আমি ঘুমাই আছি, আমি ঘুমাই আছি, আমি ঘুমাই আছি, প্লিজ আমি ঘুমাই আছি, আমি এখনো ঘুমাই আছি, আমি শিওর আমি ঘুমাই আছি। বাংলাদেশ সার্ভারে হিপ হপ আইডি দিয়েছে ভাই, এটা কি? আরে এ তো আমি তো উইকলিও ক্লেম করিনি, শিওর 100% শিওর। গেন্দা করছে কি ভাই বাংলাদেশ আমার এত রেয়ার বান্ডিল। আরে রে গেরিনা করছে কি ভাই? বাংলাদেশ সার্ভারে হিপ হপ বলে কোনোদিনও দেবে না, হিপ হপ আসলে করতে। তাই এখন আমি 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 শেষ, আমি শেষ। আমার এত রেয়ার বান্ডিল, আমি একটা জিনিস বুঝলাম না, এত কষ্ট করে 600টা ডায়মন্ড এলিট পাসটা নিছিলাম তখনের সময়। আরে এখন আমি কি করবো এদি, আমি কি করব? আরে রে, ওল্ড জিনিসের মূল্য নাই।
ওর জিনিসের মূল্য নাই, আমি বুঝে গেছি ভাই। এ জিনিস নিলেও ইলিট পাস আবার আসবে, এইটুক শিওর থাকেন যে ইলিট পাস আবার আসবে। যাক, আমার কাছে সিজন 1 ছিল না, সিজন 1টা নিয়ে নি, আর কি করার আছে। হ্যাঁ চলেন মনটা ফ্রেশ করি আগে। সিরিয়াসলি ভাই আমি গেমে ঢুকতামই না, 2 দিন যাবত গেমে ঢুকতামই না যদি সত্যি সত্যি জানতাম যে গেমের ভিতরে হিপ হপ ব্যাগ দিছে, সাকুরা ব্যাগ দিছে। আমি আমার ঢুকার কোনো প্রয়োজনই ছিল না ভাই। টোকেন দিচ্ছে রে। রেয়ার জিনিসটা ততক্ষণই রেয়ার যতক্ষণ সেটা রেয়ার রাখা যায়। রেয়ার জিনিসটা ব্যাগ দিছে মানে আর রেয়ার নাই, কমন, সবার কাছে কাছে, সবার গায়ে গায়ে থাকবে। যাই হোক ভাই, যা দিছে মানায় নিতে হবে এখন আমাদের। কিন্তু ভাই কি করার আছে? আচ্ছা এগুলো কি দিচ্ছে আমার, এ দিয়ে কি হবে? এগুলো দিয়ে আমি কি করতাম? এ আচ্ছা এক্সচেঞ্জের অপশন আছে, এত সস্তা। হাই রে রে, আরে ভাই বান্ডিল দিবি দে, ঠিক আছে মানছি, বান্ডিল সিজন 4 বান্ডিল দেবে দিক, সমস্যা নাই। ট্রাইবাল স্ক্যাপ, এশিয়ান স্ক্যাপ টিস্ক্যাপ, মানে ভাই গেমের ভিতরে যা যা ছিল ইলিট পাসের লুট বক্স, ব্যাগ, সব ব্যানার, আহা আরে গাড়ি, হাই রে রে, আমার তো সবই আছে। তাহলে তো গেরিনার উচিত ছিল আমার কিছু গিফট দিয়া দে, তাও তো খুশি হই, সেটাও তো দেবে না, তাহলে কি হবে? আচ্ছা 44টা টোকেন আছে, 180 দিয়ে সিজন 1-এর সাকুরা নিতে পারবো আমি আর কি। 180 দিয়ে সিজন 1-এর সাকুরা নেওয়া যাবে। ওকে দেই স্পিন, দিলাম স্পিন, আরো একটা দিয়ে দিলাম স্পিন, আরো একটা দিয়ে দিলাম স্পিন। I think token দিয়ে নেওয়া লাগবে। এটা ভাই, আরে গেরিনা পাগল হয়ে গেছে করতে কি, নাকি আমি পাগল হয়ে গেলাম আমি বুঝলাম না। আরে মৌলা, এ সিজন 3 দিয়ে আমার কাছে আছে, স্পিন করে সিজন 3 পাচ্ছি আমি, কষ্টের টাকার ইলিট পাস, আমার কষ্টের টাকাতে ইলিট পাস নিয়ে স্পিন করে আমি খুলবো না এটা, কষ্টের টাকা দিয়ে ইলিট পাস নিতে স্পিন করে আমার সিজন 3 দিচ্ছে। আই কি দেখো জীবনে, আর 90 টোকেন বলে লাগে। দি দি স্পিন দি দেই, সিজন 2 ও যদি আমার এই স্পিনে দিয়ে দেয়, বলার তো যায় না ভাই। আচ্ছা একটু আগে সাইড 145 হয়ে গেছে, আর 45টা আর 35টা লাগে। দেই স্পিন, আবার সিজন 3, ওয়াও জোস, ও মাই গড, ও ভাই সিজন 2টা সিজন 3 পাইছি আমি, ওয়াও। কেবলমাত্র আমার কাছে কিচ্ছু ছিল না, কিন্তু কেবলমাত্র খুললাম, 5টা টোকেন লাগে, দেখি দেই নাই।
দুইটা, চারটা, ছয়টা। ওকে, আমরা সিজন ওয়ানের সাকুরাও এখন আমাদের কাছে আছে। এটা নিয়ে আমার খুশি থাকা লাগবে, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, এটা নিয়েই আমাদের খুশি থাকা লাগবে। এটা কি সিজন 5? কোনো প্রয়োজন নাই আমার সিজন 5-এর। এগুলো কোনো রেয়ার নাই, রেয়ার বলতে কোনো শব্দ নাই। সুতরাং after 2022 Elite Pass item will only be in Booyah Pass as ultra rare drops. Ultra rare drops, what is ultra rare, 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 rare drops? Randomly obtain ultra rare drops. মানে ভাই হিপ হপ সাকুরা এতটাই সস্তা বানাইছে সবার জন্য। ইলিট পাস এই বছরে শেষ হয়ে যাচ্ছে 22 সালে, 23 সালে তো আসতেছে বুয়া পাস। তো বুয়া পাস যখনের থেকেই আসবে, বুয়া পাসের ভিতরে এরকম একটা ব্যাকশো দেখতে পারবেন আপনারা। ওই ব্যাকশোর ভিতরেও রেয়ার আইটেম হিসেবে এখন যেমন ম্যাজিক কিউব থাকে, তখন রেয়ার আইটেম হিসেবে সিজন 2 পাবেন, সিজন 3 পাবেন, সাকুরা মানে সিজন 1, সিজন 4, সিজন 5। ওয়াও ওয়াও, আরে গেম সাবাস, আরে গেম কেন যে ওই অত বছর আগে এত কষ্টের ঠাদে টপ আপ করছিলাম, কি দরকার ছিল, এখন সবই দিয়ে দিচ্ছে ভাই। আই রে রে সাবাস, জোস, খুব খুশি হয়েছি ভাই। মানে অনেকদিন পর গেমে সবাই ইভেন্ট চায় না, অনেকদিন পর মানে আমার খুব ভালো লাগতেছে যে গেমের ভিতর ভালো একটা ইভেন্ট আইছে, খুব খুশি আমি, খুবই খুশি আমি, খুবই খুশি আমি, হতাশ, আমি খুশি, আমার বাস, আমি শেষ। এখন আর প্রাঙ্ক ভিডিও বানাতে পারবো না। Hip hop call me noob, hip hop challenge me, Sakura challenge me. এখন সাকুরা হিপ হপ সবাই সেম। মানে মানে এটা কথা, দাঁড়ান একটু ভদ্র বইনি, একটা কথা বলি আপনাদের ভাই, আমরা সবাই ভাই ভাই। আর আমি যদি কোনো হিপ হপে কষ্ট দিয়ে থাকি আমার অন্তর থেকে সরি ভাই, তার জন্য আমি দুঃখিত ভাই। জীবনে যদি কষ্ট দিয়ে থাকি, বাংলাদেশ সার্ভারে দিন, ইন্ডিয়ান সার্ভারে যদি কাউরে দিয়ে থাকি ভাই, আমি সরি ভাই, ভাই আমি সরি। ট্রিপল আর ভাই মাফ করে দিয়েন ভাই, প্লিজ ভাই, আমি আপনার টিট করে দিয়েছিলাম ভাই। ওই ভিডিওতে আমি একটা কথা কয়েও দিছিলাম, যদি হিপ হপ ব্যাক দেয় ল্যাংটায় গেম খেলা লাগবে রে আমার। সত্যি সত্যি হিপ হপ ব্যাক ভাই, 3টে মাস আগের ঘটনা। আল্লাহ, কেউ রে টিট করে পারবো না জীবনে, টিট করে পারবো না ভাই, প্লিজ ভাই।
এর বদলে একটা রেয়ার আইটেম আমারে দিত, খুশি হতাম। এটা একটা রেয়ার লুঙ্গি দিত, তাও ভালো লাগতো। কিচ্ছু দিনি ভাই, কোনো কথা। এটা কি কেমন নাশকতা ভাই, কেমন নাশকতা ভাই। আসসালামু আলাইকুম গাইস, সবার জন্য একটা ইম্পর্টেন্ট মেসেজ আছে। আপনারা জানেন যে জানুয়ারি 2023 থেকে নতুন ক্লাসের ভর্তি শুরু হচ্ছে। তো এই সময় কিন্তু অনেকেই 6 থেকে ক্লাস 7-এ উঠতেছে, আবার কেউ 9 থেকে 10-এ উঠতেছে, বা কেউ 7 থেকে 8-এ উঠতেছে। তো তারা করে কি, 10 টাকা কেজি দরে তাদের পুরানো যে বইগুলো থাকে ওইগুলো বাজারে বিক্রি করে দেয় বা কারোর কাছে বিক্রি করে দেয়। বাট ভুলেও এমন কাজটা না করে আপনার এলাকা বা পাড়া প্রতিবেশী যারা আছে, যাদের ওই বইগুলো প্রয়োজন, যাদের সন্তানরা বইগুলা নিয়ে লেখাপড়া করতে পারবে, তাদের কাছে অন্তত 15 টাকা কেজি দরে হলেও বইগুলা বিক্রি করবেন। কারণ এখন বাজারে বইয়ের দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আপনার 10 টাকা বা 15 টাকা কেজি দরে বই বিক্রির কারণে একজনের হয়তো ক্ষতি হতে পারে, বাট আপনি যদি প্রতিবেশী কারোর কাছে ওই বইগুলা বিক্রি করেন, হয়তো তার একটু উপকার হইলেও হইতে পারে। তো হয়তো আমি সবাইকে এই মেসেজটা দিতে পারবো না, বাট অন্তত একজনেরও যদি আমি এই মেসেজটা দিতে পারি বা একজনও যদি আমার কথা রাখে, তাহলেই আমি সার্থক। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যারা যারা সম্পূর্ণরূপে দেখছেন, সম্পূর্ণভাবে দেখছেন, সম্পূর্ণটা দেখছেন, তারা অবশ্যই হিপ হপ লিখে কমেন্ট করেন। ইনশাল্লাহ আজকেও সবার কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গেরিনা আমার সাথে যা করছে ভাই, সম্পূর্ণ বেইমানি করছে, গলার অবস্থা ভালো না, শেষ করে দিয়েছে, মন মেজাজ একেবারে খারাপ করে দিয়েছে। আল্লাহ হাফেজ।